হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, কিভাবে আপনার সিমের ব্যালেন্স টাকা চেক করবেন এবং এমবি চেক করবেন? বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো সকল সিমের ব্যালেন্স চেক করার কোড এবং এমবি চেক করার কোড। প্রথমে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার সিমের ব্যালেন্স অর্থাৎ টাকা চেক করবেন। রবি সিমের ব্যালেন্স টাকা চেক করতে হলে ডায়াল করতে হবে star one hash, Grameen star five double six hash, Banglalink star one two four hash, Airtel star one hash, Teletalk star one five two hash. এবার কিভাবে আপনার সিমের ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ এমবি চেক করবেন? প্রিয় বন্ধুরা, গ্রামীণ সিমের এমবি চেক করতে হলে আপনাকে ডায়াল করতে হবে star one two one star one star four hash, Airtel star three hash, Robi
Star three hash.
Banglalink star one two one star one hash, Teletalk star one five two hash. প্রিয় বন্ধুরা, এই হলো সকল সিমের ইন্টারনেট ব্যালেন্স চেক করার কোড এবং টাকা চেক করার কোড। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।